সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা, জুড়ে জুড়ে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জুড়ে মহব্বতে এবং জুড়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া। আমার মউতের কালেতে নবী তাকিও তুমি আমার শিয়রে, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া। আম্মা বাদ, উপস্থিত আজকের এই ইসালে সওয়াব মাহফিলের প্রথম অধিবেশনের সভাপতি তথা পূর্ব সোনাপুর খলিলিয়া আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসার হেড হুজুর কারি মাওলানা মুফতি শামীম আহমদ সাহেব, মঞ্চ উপবিষ্ট উলামায়ে কেরাম, আগত নবী প্রেমিক, অলি প্রেমিক, আশিকরা তথা বাড়ির আড়ালে থাকা পর্দানিশীন মা বোনেরা, সাব এই জায়গার মধ্যে সময় কম, তাই সংক্ষিপ্ত আলোচনা করতে লাগে। আমি আপনার সম্মুখে আয়াতে কারিমা পড়ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তুমি তাই হিংসাকারীর হিংসা থাকি বাঁচিয়া থাকিও বা হিংসাকারীর হিংসা থাকি আশ্রয় চাইও। হিংসা এমন এক জিনিস যাকে আমল জ্বালাইলায়, ফরজ গালি জ্বালাইলায়, বরবাদ করিলায়। যেরকম সুবহানাল্লাহ। আমরা ভিতরে হিংসা আছে না? লগর কেউ চাকরি পাইলে কই মুইতা পার্মানেন্ট নাই। যদি কেউ বালা দামান পাইলায় কইবা মনে হয় দামান দেখ বিয়াতি। যদি কেউ বালা কইনা লইয়া এগু আগে বাগিয়া গেছিল, এখান হইয়া আমরা হিংসার এগু আছে, ওগুলো তোলা ঠান্ডা পানি দেই, আর কোনটা নাই। হিংসা করলে আপনার অন্তর নষ্ট হইব। আল্লাহর হাবিব ফরমাইন, মানুষের ভিতরে একটা অন্তর আছে, এক টুকরা মাংস আছে। যদি এই মাংসের টুকরা নষ্ট হয় তাহলে সারা বডি নষ্ট। যেইভাবে আপনার মোবাইলের ভিতরের মধ্যে একটা সিম কার্ড আছে, যদি সিম কার্ড নষ্ট হয়ে যায় আপনার ফোন আইতেও নাই যাইতেও নাই। তদ্রূপ মানুষের ভিতরে যেটা অন্তর আছে, কলব আছে, যদি এই কলব নষ্ট হয়ে যায় তাহলে সমস্ত জিন্দগি আপনার বরবাদ হয়ে যাইবে। কলব, অন্তর। যখন হিংসা করিয়া কোনো মানুষ উপরের দিকে ওঠা সম্ভব নয়, হিংসা যার প্রতি করবায় তারে আল্লাহ উপরের দিকে তুলবা, আর যে হিংসা করবায় তারে আল্লাহ নিচের দিকে ফালাইবা। যারার ভিতরে বেশি হিংসা এরার চকুত বিষ থাকে, যদি চাইলে বালা করে কোনোবাই তে আর জ্বালাই লইছি। ইলা কেস আছে না যে গাইয়ে খুব সুন্দর বাচ্চা দিছে, উলই না পড়ছে, কি দেখিয়া কইল বলে বড় সুন্দর উলই, বাতরিন থেকে দুধ নাই। ইলা আছে না? আছে না ইলা? এক এরিয়া একবারে ফুরকি খুব জার্মনি আছে, জার্মনি আর খেয়ে তুলেন না গোবর ফুরকি। ও তারার দাম দে কইল বলে আমি মানুহে লইয়া আইমু খাই, আর তুমি তাই চাহ খাবাইও। ও লইয়া আইছে মানুহে ও বাড়ির দাম দে আনিয়া চাহটা খাইয়া কইছে ভাই তো ফুরকিত দিয়া উজু পড়িয়া ইয়ার সাথে নামাজ পড়িতাম। গেছে গিয়া তেমনি গিয়ে ফুরকির গাটো জার্মনি দেখছে, কইছে ইয়া মাবুদ তো জার্মনি নি। ওই শেষ বাদর দিন দেখি সারা জ্বালাই ফেলাই দিছে। ও ভিতরে বেশি হিংসা। কথা লাগি আমরা হিংসাকারীর হিংসাটা কি বাঁচতে হইলে লেখিয়া তো ওই চুন দিয়া বা সাদা রং দিয়া মা শা আল্লাহ লেখি নানি, উরি যারো কত যারো লেখি নানি, খালি কদু বরবাদ হইতো নাই, উরি বরবাদ হইতো নাই। এই হিংসা হারিয়ে যদি কোনো বেপর্দা নারীর পেটের দিকে চাইলায়, চেহারার দিকে চাইলায়, এই নারী বরবাদ। এই নারীর গর্ভটা কি পেটটা কি কোনো আলেম জন্ম নেওয়া সম্ভব নয়। আল্লাহ আপনাদের হেফাজত কর্তা। দেখেন একজন নবী ছিল, আপনাদের নাম জানা আছে যে নবীর নাম হইল হযরত ইউসুফ আলাইহিস সালাম। নবীর নাম ইউসুফ নবী। দেখতে খুব সুন্দর, মাত কথাও সুন্দর, চাল চলনও সুন্দর, আচরণও সুন্দর। দেখার পরে সমস্ত কইছেন এই যে বাচ্চা, এই বাচ্চা বড় হইয়া কোনো রং করব। কারণ যে ফুয়ায় রং করে তার আটুর চিহ্ন পাওয়া যায়, চিহ্ন পাওয়া যায় না। এই প্রশংসা শুনিয়া ইউসুফ আলাইহিস সালামের সৎ 10 ভাই, এই 10 ভাই হিংসার আগুনে জ্বলিয়া উঠল। সৎ 10 ভাইয়ের মাঝে সবচাইতে বড় যেন ক্যাপ্টেন যেন, এর নাম হইল ইয়াহুদা। যান বংশরে আজকে আমরা ইয়াহুদি হইয়া জানি। যান বংশরে কোরআন শরীফে ইহুদি হওয়া হইছে ইয়াহুদা।
হিংসা করিয়া চিন্তা করলা, এই ইউসুফ যদি তখন তাহলে আমরার নাম হইতো না, আমরার সুনাম হইতো না, ইউসুফ শেষ করে লইতাম। বাবা ইয়াকুব আলাইহিস সালাম রে বুঝাইয়া ছোট ভাই ইউসুফ রে জঙ্গলের মধ্যে লইয়া গেছে। যাওয়ার পরে একজনে বুদ্ধি করলো আঘাত দিয়া দিয়া মারিলাই, আর একজনে বুদ্ধি করলো বাইরে গিয়া মারিলাই। অবশেষে বুদ্ধি করলা একটা কুয়া আছে, এই কুয়ার মধ্যে ফালাইয়া ইউসুফ রে আমরা মারিলাই। কুয়ার ফালাইতরা ঘটনা জানা আছে নি কিছু আপনারা? ইউসুফ রে খানা ফালাইছো কুয়া মারছুন, বারবার আঘাত করছেন। আঘাত করার সময় ইউসুফ আলাইহিস সালামে ফরমাইন, এখে এখে মারবাড়ি দুঃখ পাই, একই সাথে মারবাড়ি মরে যাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। যখন কুয়ার মধ্যে ফালাইতে নিয়ত করলা, আপনার এরিয়ার কুয়া টাকাতে দেখবা এই কুয়ার পানি, এই কুয়ার জল জমিন থেকে 30-35 ফুট নিচে থাকে। ইউসুফ আলাইহিস সালাম রে 10 ভাইয়ে হাত থাকি ছাড়ছেন কুয়ার মধ্যে পড়ার জন্য। আল্লাহ জানাইলা, জিব্রাইল কোন জায়গার মধ্যে আসরে? জিব্রাইল ফরমাইলা, আল্লাহ আমি সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহার মধ্যে আছি। আল্লাহ জানাইলা, জিব্রাইল তোমার শরীরের মধ্যে যত শক্তি আছে, যত পাওয়ার আছে, সমস্ত তুমি আজকে ব্যবহার করো। আবার ইউসুফ আলাইহিস সালাম জলের মধ্যে টাচ করার আগে তুমি জিব্রাইল গিয়া কুলের মধ্যে লইলাও। জোরে বলো সুবহানাল্লাহ। 30-35 ফুট নিচে একটা মানুষ বা একটা দলা গিয়া আসার আগে জিব্রাইল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহা থাকি কুয়ার মাঝে আইয়া ইউসুফ নবীর কুলে লইলেছেন। রাখে আল্লাহ, মারে কে। অবশেষে আমরা জানি এই ইউসুফ নবী আল্লাহ বাদশা বানাইছেন, এই ইউসুফ নবী আল্লাহ নবুয়তি দান করছেন। তাই আমার মূল আলোচ্য বিষয় হইল, কোনো মানুষের প্রতি হিংসা করিও না। আল্লাহ যদি কোনো মানুষকে বাড়াইয়া দেয় দোয়া করিও, এখান সব কেবলা ফুলতলি হিসাবেও হইতা। কোনো মানুষের বালা দেখলে মনও বালা আনিও, খুশি আনিও, কোনো মানুষের খারাপ দেখলে মনও দুঃখ আনিও।
যেমন হিংসা থাকে, একটা ব্যাপারে হিংসা করা যায় আছে পড়ার ব্যাপারে, একটা ব্যাপারে হিংসা করা যায় আছে পড়ার ব্যাপারে। অমুক মুফতি হয়ে গেছে, আমি আমার ভুয়া মুফতি বানাইতাম, আমি নিজে মুফতি হইতাম। আজ মঈনুদ্দিন সুন্দরী বড়াইলাহান্দি থেকে গিয়া কত সুন্দর ওয়াজ করতো, আমার এক খুয়াইলে ওয়াইজি বানাইতাম। এই ব্যাপারে হিংসা যাই আছে, বুঝছেন নি কেস? আর অন্য কোনো ব্যাপারে না। যাই হোক, আমরা আরো জায়গাতে যাইতাম, আমার মুফতি শামীম সাহেব আর আমি আমরা যাইতাম, আরো 2-3 খান আছে। ও বিয়ানে বার হয়েছি, আঞ্জার ভিতরে যেন যেন যাওয়া যায়। আর যা আলোচনা হয়েছে আল্লাহ এগুলোর উপর আমল করার তৌফিক দিতা সবাই আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু।